আমরা অনেকেই রয়েছি যারা জানি না কীভাবে হোয়াটসঅ্যাপে গ্রুপ তৈরি করতে হয়। আপনাকে হোয়াটসঅ্যাপে গ্রুপ তৈরি করতে হলে প্রথমে হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে, দেন এখান থেকে কমিউনিটি রয়েছে এর উপরে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে নিউ কমিউনিটি এর উপরে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে গেট স্টার্টেড এর উপরে ক্লিক করে দিতে হবে এবং আপনি যে গ্রুপের নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিতে হবে। নামটি দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে অ্যারো বাটনের উপরে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে অ্যাড গ্রুপ এর উপরে ক্লিক করে দেবেন এবং এখান থেকে ক্রিয়েট নিউ গ্রুপ এর উপরে ক্লিক করে দিতে হবে। এখন আপনাকে গ্রুপের নামটি দিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন রয়েছে, এর উপরে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে গ্যালারির উপরে ক্লিক করে দিবেন। আপনি যে ছবিটি প্রোফাইল পিকচার দিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ডান করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন রয়েছে, এর উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। শুধুমাত্র এই কয়েকটি প্রসেসের মাধ্যমে আপনি একটি গ্রুপ তৈরি করে ফেলতে পারবেন। গ্রুপ তৈরি করার পর আমাদেরকে গ্রুপে মেম্বার অ্যাড করতে হয়। গ্রুপে মেম্বার অ্যাড করার জন্য অ্যাড মেম্বার এর উপরে ক্লিক করতে হবে এবং আপনি আপনার কন্ট্যাক্ট লিস্ট থেকে যাদেরকে গ্রুপে অ্যাড করতে চাচ্ছেন তাদের যে প্রোফাইল পিকচার অথবা নাম রয়েছে তার উপরে ক্লিক করে দেবেন। একটি একটি করে সিলেক্ট করে জাস্ট এখান থেকে টিক মার্ক করে দিলে আপনার গ্রুপে মেম্বার অ্যাড হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি হোয়াটসঅ্যাপে একটি নতুন গ্রুপ তৈরি করে নিতে পারবেন।